Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ পাড়ায় নিয়ে এসেছি। পাড়ায় এসে দেখো নিজের ঘরে দুই ব্যাগ খেলনা রয়েছে, সেগুলো না খেলে দেখো পাড়ায় এসে এর খেলনা ওর খেলনা ধরে টানাটানি করে। এই দেখো খেলছে, সেটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওরও এটা ছিল, ওটা একটু ছোট আর এটা একটু বড়, দেখতেই পাচ্ছ। এটা পেয়েছে, খুব খুশি হয়েছে, এটা নিয়ে খেলছে। তাই দেখো সেটাই তোমাদেরকে অল্প অল্প করে দেখাচ্ছি। আর আমার হাজব্যান্ডও একটু ফোন করেছিল, সেটাও ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। কেননা এই কয়েকদিন ও একটু মিস করে ওর বাবাকে, এর জন্য ভাবলাম যে না একটু পর পর ওকে বাবার সাথে একটু কথা বলাই, তাহলে সেটা ভুলে যাবে। এর জন্য দেখো বাবাকে পেয়ে তো খুব খুশি হয়েছে, বাবাকে দেখাচ্ছে দেখো খেলনা, ও এই খেলনা নিয়ে এসছে এর জন্য। আর এই খেলনা নিয়ে দৌড় দেখো। আর এই দেখো পাড়ায় এসছি, পাড়ায় এসে দেখো ওদের বাড়িতে কত সুন্দর সুন্দর ফুলের গাছ হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা বৃষ্টিদের বাড়িতে গাছ, মনে করো দুদিনের ভিডিও নিয়ে আমি একদিন দেখাচ্ছি তোমাদেরকে। অল্প অল্প করে তুলেছি, প্রতিদিন তার এইভাবে তোলা হয় না, এর জন্য অল্প অল্প করে তুলেছি। কেমন লাগছে দেখো, ফুলগুলো কি সুন্দর কালার হয়েছে, দেখার মতন কালার। আর দেখলে তো পছন্দ হবেই। দেখেই মনে হচ্ছে কি বিয়েবাড়ি হলে এরকম ফুল যদি পেতাম তাহলে কি সুন্দর লাগতো, পরতে পারতাম। আর এটা পুরো সাদা গোলাপ, দেখতে এত সুন্দর লাগছে, পুরো দুধে সাদা যেটা বলে সেই রকম দুধে সাদার মতন, একদম ধপধপ সাদা করছে। আর ভালোই লাগছে দেখো, কলিগুলো খুব সুন্দর হয়েছে। আর ওদের বাড়িতে গাছগুলো খুব সুন্দর সুন্দর গাছ বুনেছে, আমারও শখ হয়, কিন্তু কোন দিকে তাকাবো তাই বলো, একবার মেয়ের দিকে তাকাবো না গাছের দিকে, সেরকম গাছের যত্ন হয় না। আর কি বলো তো, আগে এর পর পর আমি অনেক টব লাগিয়েছিলাম, সেগুলোতে অনেক ফুলও লাগিয়েছি, কিন্তু মেয়ে হওয়ার পর থেকে সেই যত্ন করা হয় না, সেই গাছগুলো সব মরে গেছে। এর জন্য আর সেরকম যত্ন করিনি। তা ওগুলো দেখালাম আগের দিনের। আর এটা হলো পরের দিনের ভিডিও। দেখো সব কিছু নিয়ে ব্যাকিংপত্র নিয়ে বাপের বাড়ি যাচ্ছি, কেননা ওখানে হলো নাম গান হচ্ছে এর জন্য। আর যাওয়ার পথের দৃশ্যগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর সর্ষে বাগান, দারুণ লাগছে না? দারুণ লাগছে দেখে মনে হচ্ছে কয়েকটা শর্ট ভিডিও করলে আরও ভালো হতো। তাই দেখো মনির খেলনা থেকে শুরু করে পুরো একটা টুকটুকি ভাড়া করেছি, ওর জিনিস আমার জিনিস পুরো ভর্তি। আর বাচ্চারা হলে না বাচ্চাদের জিনিস বেশিও লাগে, কেননা কখন কোনটা লাগবে দরকার পড়বে, এর জন্য বেশি করেই নেওয়া হয়। জানি একটু বেশি করে নিতে গেলে কি বলো তো একটু কষ্ট হয়ে যায়, কিন্তু যাই হোক বাড়ির কাছে নামিয়ে দেবে তো কোনো অসুবিধা নেই। কিন্তু আমার বাড়িতে একটু ভেতরে বলে না বাবা মা এসে এগুলো নিয়ে যায়, একটু বাবা মার একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, আমি তো নিয়ে গেলাম, এখন তো ওই জায়গায় যাব, কখন কি লাগবে না লাগবে এর জন্যই এত কিছু নেওয়া। তাহলে চলো তোমাদের যাওয়ার পথে দৃশ্যগুলো দেখাই, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমার আর অনেকেই জানো যে আমার বাপের বাড়ি হলো ফুলিয়া তালতলায়, আর আমার শ্বশুর বাড়ি হলো বোয়ালিয়া বেলপুকুর পাড়া। তা ওখান থেকে বড় রাস্তা আছে, পাকা রাস্তা, সোজাসুজি আমাদের ফুলিয়া আসা যায়, আর আবার বাদকুল্লাও যাওয়া যায়, কোনো অসুবিধা হয় না, একই রাস্তা। আর আমার মেয়ে দেখো, মেয়েকে নিয়ে একটু ভিডিও করেছি। আর মা এত চুল তেল দিয়েছে, তার মধ্যে চুলটা এত কষে বেঁধেছে, মণিকে দেখতে মনে হচ্ছে দেখো চুল নেই মাথায়, কিন্তু ভালোই মাথায় চুল আছে, কিন্তু দেখো টান টান করে বেঁধেছে তো মনে হয় একটু সামনে একটু চুলও রাখেনি, তা কেমন লাগছে জানি। যাই হোক, তা মেয়ের সাথে একটু গল্প করতে করতে যাচ্ছি। চলো তোমাদের যেটুকু পারি ভিডিও করে দেখাবো, বেশি বড় ভিডিও করব না। এই যার জার্নিটা দেখাচ্ছি, বাড়িতে গিয়ে কি করি না করি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমার মেয়েকে বোঝাচ্ছি এটা ওটা বলে, আর বলছি যে মামা বাড়ি যাবা, বলো মামি মামা সবাইকে বলছে, কে কে আছে সবার নাম বলছে। দেখো কেমন করছে আমার মেয়ে। গাড়ির শব্দ হবে, তারপর অনেক কিছু শব্দ হবে বলে আমি সাউন্ডটা কেটে দিয়েছি, ভয়েসটা দিচ্ছি। এখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি, আর ওখানে দাদাকে বললাম যে একটু মিষ্টিটা এনে দাও, মণিকে নিয়ে বসেছি আর উঠতে পারছি না, এর জন্য দাদাই এনে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমার বোয়ালিয়া বাজারেই এই দাদারা থাকে, আর সবাই আমাকে চেনে, কেননা দাদার নাম বললে সবাই চেনে, ভাসুরের নাম বললে। তাই দেখো আমি বললাম বলে দেখো মিষ্টিটাও এনে দিল। আর এখানে দেখতেই পাচ্ছ কত ধরনের গাছ বুনেছে অনু আর আমার ভাই মিলে। দেখো নারকেল গাছও কিনেছে, কিন্তু নারকেল গাছটা লাগাতে পারবে না ওরা, ওদের নিয়ম নেই, মানে আমাদের বাপের বাড়ির নিয়ম নেই নারকেল গাছ লাগানো, কিন্তু আমাদের শ্বশুর বাড়িতে নিয়ম আছে, নারকেল নারকেল গাছ লাগাতে পারে, শ্বশুর বাড়িতে নিয়ম আছে। আর এখানে দেখো আমার মেয়ে আমাকে হাতে নেল পালিশ পরিয়ে দিচ্ছে, কিন্তু নেল পালিশ নেই, কেননা ও যদি নেল পালিশ একটু থাকে না হাতে পুরো অবস্থা খারাপ করে দেবে। তাও দেখো যেটুকু হাতে ভরে সেভাবে ভরেছে, আর হাতের অবস্থা কি করছে আমার মেয়ে। আমাদের বাড়িতেও কি এরকম এক একটা মেয়ে আছে বা ছেলে মেয়ে আছে যে এরকম দুষ্টুমি করে, অবশ্যই কমেন্টে বলবে। আর দেখো কি দুষ্টুমি করছে। তাই এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে।